বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জানাতে আমি একদম লাইভে চলে আসলাম আমাদের পেজ SM glamour BD থেকে। আপনারা সবাই একটু কাইন্ডলি লাইভটাতে জয়েন হয়ে যাবে, একটু কমেন্ট করে জানাবা যে লাইভটা ক্লিয়ার আছে নাকি না। একজনও জয়েন হয়নি। সবাই একটু লাইভটাতে জয়েন হয়েছে, কমেন্ট করে জানাবো লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না, নেট সাউন্ড সব ঠিক আছে নাকি না। হ্যাঁ, ড্রেস দেখানো শুরু করে দিই, গরমে দাঁড়িয়ে থাকতে পারবো না, তাড়াতাড়ি করে দেখিয়ে দিই, তোমরা আর এই লাইভ দেখে নিও। দেখো এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো সম্পূর্ণ মেশিন স্টিচ করা থাকবে। পারভেজ আপু লিখেছেন হাই হ্যালো। দেখো পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সগুলো সম্পূর্ণ মেশিন স্টিচ করা থাকবে। ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, পুরোটা ড্রেস জুড়ে কাজ করা আছে। এই আসবে হচ্ছে এটার ওড়নাটা, এটার মধ্যে টোটাল দুইটা কালার অ্যাভেলেবেল পাবা, দুইটা কালার স্টক অ্যাভেলেবেল আছে। যার যেটা ইচ্ছা সেটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে ফেলবা। প্রাইস পড়বে 650। তারপরে এটা দেখো, এটাও পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, খুবই সুন্দর। এটা মাস্ট have একটা ড্রেস, খুবই সুন্দর। পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা থাকবে। প্রাইস পড়বে অনলি 650, 650-তে পাবা। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই লাইভটাতে বেশি বেশি করে শেয়ার করে দিবা, লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলবা, শেয়ার স্ক্রিনশট দিয়ে দিবা, শেয়ারের স্ক্রিনশট দিয়ে দিবা লাইভ পেজে। দেখো প্রাইস পড়বে 650। এটা দেখো, এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা থাকবে। প্রাইস পড়বে 650। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লিখেছেন হাই হ্যালো। এই যে আসবে হচ্ছে ওড়নাটা, এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে 650। সবাই লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলবে, লাইভটাকে শেয়ার করে দিও। এই হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখো খুবই সুন্দর, প্রাইস পড়বে অনলি 650। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই আসবে হচ্ছে ওড়নাটা, এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে 650। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? এটা দেখো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। প্রাইস পড়বে 650। যে যেটা নিবা জাস্ট একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে পেজে ইনবক্সে অর্ডারটা ডান করে ফেলবা, ঠিক আছে? জাস্ট একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে পেজের ইনবক্সে অর্ডারটা ডান করে ফেলবে। এগুলো সব সিকোয়েন্স ওয়ার্কের। অনেক দিন পর এতগুলো সিকোয়েন্স ওয়ার্কের ড্রেস দেখালাম। দেখো প্রাইস পড়বে অনলি 650, সব সিকোয়েন্স ওয়ার্কের। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে অনলি 650, 650-তে পাবা।
এটা দেখো, এটা কি সুন্দর একটা প্যাকেজিংয়ে পাবা, ঠিক আছে? অনেক সুন্দর একটা প্যাকেজিংয়ে পাবা। এটা খুবই সুন্দর একটা জিপার প্যাকেজিংয়ে চলে আসছে। এই হচ্ছে ব্ল্যাক কালারের উপর ড্রেসটা, খুবই সুন্দর, ম্যাটেরিয়ালটা অনেক কমফোর্টেবল। এই হচ্ছে ব্ল্যাকের উপর আসবে ড্রেসটা, ডিজিটাল প্রিন্টের কাপড়ে বোনা ডিজাইন আছে। এটার প্রাইসও পড়বে ৬৫০। এটা মার্কেটে নিতে গেলে অথবা অন্য কোনো পেজে নিতে গেলে মিনিমাম ১৮৫০ থেকে ২০০০ টাকা প্রাইস চেয়ে বসতো, ঠিক আছে? এত সুন্দর প্যাকেজিংয়ে এত হাই কোয়ালিটির একটা ড্রেস, প্রাইস পড়বো অনলি ৬৫০, ৬৫০-তে পাবা। আজকে আমার নামটা লিখো না, পাশে শেয়ার আর নেই, নাম শেয়ার দাও না, মিনিমাম 10টা শেয়ার দিতে হবে। শেয়ার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দেখে নাম লিখবো। দেখো এটা পুরোটার মধ্যে 10টা গ্রুপে শেয়ার দিতে হবে, আর গ্রুপগুলো অটো অ্যাপ্রুভাল গ্রুপ হতে হবে, সেইলিং গ্রুপ হতে হবে, আদার্স কোনো গ্রুপে শেয়ার দেওয়া যাবে না। ভিউ অনেক কম, কি অবস্থা আল্লাহ রে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ৬৫০। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, নিচেও সেমভাবে কাজ করা থাকবে। প্রাইস পড়বে ৬৫০। এ আসবে হচ্ছে ওড়নাটা, এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ৬৫০, 650-তে পাবো। এই যে দেখো এটাও খুবই সুন্দর, কি একটা অবস্থা, ভিড় অবস্থা দেখছো। এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে রোজের ওপর, প্রাইস পড়বে ৬৫০। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে পেজে ইনবক্স করে ফেলবা। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে ৬৫০। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে পেজে ইনবক্স করে ফেলবা। এটাও খুবই সুন্দর, পুরোটা অল ওভার ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ঠিক আছে? অল ওভার ড্রেসে এমব্রয়ডারি থাকবে। এটার প্রাইসও ৬৫০। ভিউ অনেক অনেক সবাই জয়েন হয়, লাস্টে যারা জয়েন হয়ে শেয়ার দিবে তাদের নাম লিখবো না। দেখো প্রাইস পড়বে ৬৫০। এটা দেখো, এটা সিল্ক ম্যাটেরিয়ালের উপর আসবে, এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের ওপর, ঠিক আছে? আমি যেটা যেই ম্যাটেরিয়াল আমি লাইভে মেনশন করে দিব, ঠিক আছে? এটা কাপড়ে বোনা ডিজাইন আছে, ওড়নাটার মধ্যে আরি কাজ করা থাকবে, ওড়নাটার মধ্যে আরি কাজ করা থাকবে। না আমার পাশে শেয়ার আর নেই, আপু তুমি শেয়ার করো না। স্ক্রিনশট দাও, সেইলিং গ্রুপে শেয়ার করতে হবে, সেইলিং গ্রুপ অটো অ্যাপ্রুভাল, কারো পার্সোনাল গ্রুপে প্রাইভেট গ্রুপে শেয়ার করলে হবে না। 10টা মিনিমাম শেয়ার দিতে হবে। স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দেখে নাম লিখে ফেলবো। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে অনলি ৬৫০। এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস অনলি 650। এই যে দেখো এটা হচ্ছে আরেকটা প্যাকেজিংটা ভিউ, এটার পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইসও পড়বে ৬৫০, 650-তে পাবা। এই হচ্ছে ওড়নাটা, প্যাকেজিং এই রাখবা। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস হবে ৬৫০। যেটা চিপ হতে থাকে ওইটা রাখবা। এই যে দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, এরকম একটা জিপার প্যাকেজিংয়ে পাবা, ঠিক আছে? এটাও খুবই সুন্দর, এরকম একটা জিপার প্যাকেজিংয়ে পাবা, খুবই সুন্দর ড্রেসটা। থাক এটা থাক, এটা অন করতে হবে না। কালচে দেখা যাচ্ছে না তো।
এমনি তো লাইটই দেয় না, এটা আলোই দেয় না। দেখো এটাও খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস আসবে ৬৫০। এগুলো কি ওড়নায় কাজ করা, ড্রেসে কোনো কাজ থাকবে না, ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে, ঠিক আছে? প্রাইস পড়বে ৬৫০। সে আসবে হচ্ছে প্যান্টটা, এগুলো জিপার প্যাকেজিংয়ে পাবা। দাও, এই যে দেখো এটা হচ্ছে আরেকটা, খুবই সুন্দর, প্রাইস পড়বে ৬৫০। ভিউর যে অবস্থা বাবা। দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে আরি কাজ করা থাকবে। প্রাইস পড়বে ওড়নাটার মধ্যে আরি কাজ করা, ড্রেসে কোনো কাজ নেই কিন্তু, ড্রেস ডিজিটাল প্রিন্ট। প্রাইস আসবে ৬৫০। গাউন দেখো এটা 2 পিস, প্রাইস আসবে ৬৫০। গাউন 2 পিস, প্রাইস আসবে ৬৫০। পুরোটা এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু আমারও আছে, খুবই সুন্দর। এই আসবে হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে ৬৫০, 2 পিস। আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নানা সুতার কম্বাইন্ডে এটা না একটা এমব্রয়ডারি করা থাকবে। আসসালামু আলাইকুম সোনা বোন, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো? এটা পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইসও পড়বে অনলি ৬৫০, 650-তে পাবা। সবাই লাইভটাতে একটা টাকা লাভ লাইক ওয়ালেট দিয়ে ফেলি, ঠিক আছে? গাউনের লং আছে কত? 50 আছে। গাউনের লং 50 পর্যন্ত আছে। যে দেখো এটা পুরোটার মধ্যে কাজ করা থাকবে। গাউনের লং 50 আছে না? এটা 50 এইরকম আছে, 50 আর 50 প্লাস এইরকম আছে, ঠিক আছে? খুলা দিবা না, ওড়নাটাতে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। প্রাইস পড়বে 600। আরেকটা খুলতে থাকো, এই হচ্ছে প্যান্টটা আসবে, প্রাইস পড়বে 650, 650-তে পাবা। এটা দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে। ভিউর যে অবস্থা তো বলার নেই। এই হচ্ছে প্যান্টটা। মিনিমাম 10টা শেয়ার দিতে হবে, শেয়ার স্ক্রিনশট দিবা, শেয়ার স্ক্রিনশট থেকে নাম লিখবো। মাত্র দুইজন আপু লাইভ শেয়ার দিছো। লং 42 হবে কোনগুলো? আমাদের প্রত্যেকটা ড্রেসের লং 48 পর্যন্ত আছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের লং হচ্ছে 48 পর্যন্ত আছে। গাউনের লং 50 পর্যন্ত আছে, গাউনের লং 50 পর্যন্ত আছে। 42 লং হবে না আপু, 42 লং তো অনেক ছোট, তো ছোট লংয়ে রাখি না। দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, অনেক ছোট হয়ে যায় না। দেখো এটা হচ্ছে পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা। 42 তো মনে হয় বাচ্চাদের হবে, বাচ্চাদের।
না, এই যে দেখো, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650, 650-তে পাবা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর অরেঞ্জ কালারের। পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে। প্রাইস আসবে অনলি 650। হ্যাঁ, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে, প্রাইস আসবে 650। এটা বডিতে যাবে সুন্দর অনেক করি। ওড়নাটা 5 হাত বা 2.5 হাত লেন্থের, প্রাইস আসবে 650। Active love like share done, thank you. আর কি করতে হবো না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আসবে। প্রাইস অন করো তো, বাড়ি দাও। প্রাইস আসবে 650, 650-তে পাবা। এটা লাইটটা চেঞ্জ করতে বল, কালকে তো বলা হইলো, তারপরে চেঞ্জ করবো না। প্রাইস পড়বে 650, চেঞ্জ করতে বলবা। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নর্মাল সুতার কম্বিনেশনে পেছনে একটা এমব্রয়ডারি করা আছে। এই আসবে হচ্ছে ওড়নাটা, প্রাইস আসবে 650, 650-তে পাবা। এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ, প্রাইস পড়বে 650। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নর্মাল সুতার মধ্যে পেছনে এমব্রয়ডারি আছে, নিচেও সেমভাবে এমব্রয়ডারি করা থাকে। প্রাইস পড়বে 650। অনেক গরম। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650, 650-তে পাবা। দিলে একবারে সেম দিতেই থাকবো, ওগুলা দাও। ও এটা 650 টাকা, সব ভুলে যায়। সেম কি দিতে থাকলে একেবারে একবারে দিতেই থাকবে। এই যে দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর, রিয়াল মিরর ওয়ার্ক থাকবে নেকে, পুরোটার মধ্যে মিরর ওয়ার্ক থাকবে, কারচুপির ওয়ার্ক আসবে, নিচেও সুন্দর করে কাজ করা আছে। আমার পরা বোরকাটা অ্যাভেলেবেল নাই এখন। এই যে দেখো, এই আসবে হচ্ছে ওড়নাটা, এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে অনলি 650। খুবই সুন্দর মিরর ওয়ার্কের। এটা ইয়েলোটা আছে আর এই লাইট ইয়েলোটা, এই ডিজাইনের মধ্যে লাইট ইয়েলোটা আছে। আপু আমি অ্যাশ কালার নিব, লাইভ শেষ হলে স্ক্রিনশট দিব ইনশাল্লাহ। আপু আমার যে বিকাশে উইনার হয়েছে 2 দিনের, ওটা ডেলিভারি থেকে কেটে রাখবে প্লিজ। আচ্ছা ঠিক আছে। বিকাশ উইনারদের গিফটগুলো দেওয়া হইতেছে না, এমন গরম, লাইভ শেষ করে আমি শেষ হয়ে যাই, আমি আর ঢুকারই সময় পাই না। মেসেঞ্জারে আমি যখন মেসেঞ্জারে অ্যাক্টিভ হবো আমি দিয়ে দিব তোমাদের, হ্যাঁ দু একদিনের মধ্যে দিয়ে দিব। প্রচণ্ড গরম, অবস্থা খারাপ আমার, গরমে আমার খালি শরীর। যাই হোক, এর জন্য হচ্ছে তোমাদের বিকাশগুলো আমি যখন অ্যাক্টিভ হবো আমি দিয়ে দিব, ঠিক আছে? দেখো নিচেও সুন্দর করে কাজ করা থাকবে, দু একদিনের মধ্যে দিয়ে দিব। এই হচ্ছে ওড়নাটা, এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে 650। আমার পরা বোরকাটা অ্যাভেলেবেল নাই আপু, আমার পরা বোরকাটা অ্যাভেলেবেল নাই।
এই যে দেখো, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। নেক এরকম জারি সুতা, নর্মাল সুতা, এরকম একটা প্যাটার্ন এমব্রয়ডারি থাকবে, নিচেও সেমভাবে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসটা তোমাদের অনেক পছন্দের, স্লিভসে কাজ আছে, তোমাদের অনেক পছন্দের একটা ড্রেস। আবার রিস্টক হয়েছে, তিনটা কালার, দ্রুত ইনবক্স করে ফেলবা। প্রাইস আসবে 650, ঠিক আছে? এটাও খুবই সুন্দর, ঠিক আছে? নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, স্লিভসও সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে? নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এ আসবে হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে 650। 650-তে পাবা। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650। এটা দেখো, এটা স্লিভসে খুবই সুন্দর করে কাজ করা থাকবে। কিছু বুঝি না, নোটিফিকেশন পাই না কেন আপু? নোটিফিকেশন কেউ ইদানিং পাইতেছে না, কেন পাইতেছে না আমি নিজেও জানি না। এই যে ভিউর অবস্থা যে খারাপ হয়ে গেছে, তোমাদের ভালো কিছু হইলে ওই মাঝখানে দেখো শুধু শুধুই দেখার জন্য সবাই কতজন জয়েন হইল। আজেইরা কাজে সবাই জয়েন হয়, কিন্তু দেখ এখন তোমাদের কত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, কত রিজনেবলে দিচ্ছি, লাইভে মানুষ নেই। আসলে তো তখন দেখছিলা কত মানে মানুষ পায়ও। দেখো যদি মানুষ আজেরা কাজগুলোকে সাপোর্ট না করে যদি ভালো কাজগুলোকে সাপোর্ট করতো, দেখতে আজেরা কাজ অনেকগুলো অনেকাংশই কমে আসতো। এর জন্যই দেখো না এখন আজেরা কাজ বেশি হয় অনলাইনে, শুধুমাত্র মানুষের জন্য। ভিউ অনেক কম, হ্যাঁ অনেক কম ইদানিং। ভিউ দাও, প্যান্ট দাও। ইদানিং হচ্ছে তোমার ইসের জন্য ভিউ কম হইতেছে, নোটিফিকেশন যায় না কারোর কাছে, সব কিছু মিলিয়ে। দেখো এটার প্রাইস 650 ছিল, এখন যেগুলো দেখাবে এগুলো 600, দাও আমার কাছে দাও, এগুলো দেখাবে, এগুলো 600-তে পাবা। ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে, খুবই সুন্দর পিওর কটন ম্যাটেরিয়ালের, প্রাইস পড়বে 650, ডিজিটাল প্রিন্টের ওপর। গাউনগুলো অনেক সুন্দর, thank you. Share আপনার পাশে শেয়ার আর উঠে নাই তোমার, অন্য কাউকে জিজ্ঞেস করো, আমি মিথ্যা বলবো কেন বলো? তোমার নামের পাশে শেয়ার আর উঠে নাই, মিনিমাম 10টা শেয়ার দিও তুমি। আমি বলি, তোমরা অনেকে কি করো, নিজের টাইমলাইনে শেয়ার দাও, টাইমলাইন থাকে হচ্ছে লক করা। তুমি তোমার টাইমলাইনে শেয়ার দিলে টাইমলাইন লক করো, এটা কেউ দেখতে পারলো না, তখন তোমার নামের পাশে শেয়ার আর ফেসবুক থেকে দিবে না। ফেসবুক থেকে কখন শেয়ার দিবে? যখন তুমি গ্রুপসগুলোতে শেয়ার দিবা, বিভিন্ন গ্রুপে শেয়ার দিবা, তখন তোমার ফেসবুক থেকে তোমাকে শেয়ার আর দিবে। গরমে কাজ ছাড়া ড্রেস হবে। এই যে আপু, এইগুলো ডিজিটাল প্রিন্টের, এগুলো নিতে পারো, এগুলো খুবই কমফোর্টেবল, এগুলো হাতে পেলে জাস্ট বুঝবা। এই রেঞ্জের ড্রেসগুলো 1850, 1950-এ অহরহ সেল হইতেছে। এই ড্রেসগুলো সেম প্যাটার্ন সেম সব, চেক আউট করে দেখে দেন অর্ডার করো, কোনো সমস্যা নেই। প্রাইস পড়বে 600 এগুলো। এই যে দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে যাই সুতো নর্মাল সুতার কমাইতে প্যাটার্ন এমব্রয়ডারি থাকবে, নিচেও সেমভাবে কাজ করা থাকবে। প্রাইস পড়বে 650। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে কাজ করা আছে।
প্রাইস থাকবে 650, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ড্রেস আছে আমাদের কাজ ছাড়া, আবার আমাদের কাতান ওনার ড্রেস, ওটা ডিজিটাল প্রিন্টের কাজ ছাড়া 750 টাকা, ওটা নিয়ে নিবা। আমি করছি sir, thank you so much. Cutwork করা ড্রেস পাওয়া যাবে? কাটওয়ার্ক করা ড্রেস নাই আপু, নিচেও সুন্দর করে কাজ করা আছে। জি আপু, কিন্তু আজ এইরা কাজ বেশি করে আর বেশি দেখে, এইটাই আজেরা কাজ তোমরা বেশি দেখো, দেখেই দেখবা মানুষ বেশি আজেরা কাজ কাম করে। এখন অনলাইনে দেখো না কত উল্টাপাল্টা, অনেক উল্টাপাল্টা দেখো ব্লগ করে, উল্টাপাল্টা ব্লগ করে, উল্টাপাল্টা ভিডিও বানায়, এগুলো তারপরে তোমরা আবার ব্যাড কমেন্টও যা করো, অথচ তোমরা কিন্তু দেখো ওগুলা বেশি। দেখবো ওদের ভিডিওতে কিন্তু ভিউ বেশি, আবার তোমরা যে দেখো বেশি, লাইক কমেন্টও বেশি করো, এটা দিয়ে ওদের ইনকাম হইতেছে, তোরা আজ এরকম করেও যায়। দেখো এই হচ্ছে ওড়নাটা আর এ হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বো অনলি 700 টাকা, ঠিক আছে? সরি 650 টাকা, 650, 650-তে পাবা আপু। 10টা মিনিমাম শেয়ার দিতে হবে। শেয়ার স্ক্রিনশট দাও, আমি স্ক্রিনশট দেখে দেখে নাম লিখবো আজকে। কারণ শেয়ার করো না তোমরা, 2-3টা শেয়ার করে শেয়ারের ব্যাচ উঠে গেলে আর শেয়ার করো না, এই জন্য 10টা মিনিমাম শেয়ার করতে হবে, শেয়ার স্ক্রিনশট দিতে হবে। এই যে দেখো ওড়নাটা কি সুন্দর কাজ করা। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650। কালকে আজকে নিবে না আপু উইনার, কালকেরটা আজকে নিবে না আপু উইনার, হ্যাঁ ইনশাল্লাহ। ভিউ বেশি, ভিউ আজকে তোমরা খেলছো কম, আজকে একজনই উইনার নিব, খেলতেছে কম, দেখো না তিন চারজন, তিনজন না খেলছে। দেখো এটা খুবই সুন্দর ওড়নাটা, প্রাইস পড়বে অনলি 650, একজন উইনার নিব, যেহেতু তিনজন খেলছে, তিনজন না চারজন খেলতেছে। দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। প্রাইস পড়বে 650। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। আপু আমি দেখি না, সামনে আসলেই আগে সরিয়ে ফেলি, দেখি না সামনে আসলেই আগে, আমিও দেখি না এইসব আজ এরা কন্টেন্ট, কিন্তু দেখবো ওদের ভিউই বেশি। আবার বাংলাদেশের পাবলিক আবার ওদের বয়কটও করতে বলে, কিন্তু বাংলাদেশের পাবলিকই যে ওদের দেখে। মানে আমি মানুষ মানে মাঝে মাঝে ভাবি ওদের ভিউতে কিন্তু 1 মিলিয়ন 2 মিলিয়ন ওদের লাইক থাকে, কিন্তু ওদের কেউই নাকি কমেন্টে দেখি কেউই ওদের পছন্দ করতেছে না, অথচ ওদের দেখতেছে, ওদের কমেন্ট করতেছে, লাইক দিতেছে, মানে হাহারি এক চাই তো দিতেছে। প্রাইস পড়বে 650। নোটিফিকেশান না পেয়ে পরে আন্দাজে সার্চ করি। বিরিয়ন মেঘলা আপু এত তো ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক thanks. যারা লাইভটা দেখো গিফট দেখো, এটা পুরোটার মধ্যে সুন্দর করে কাজ করা থাকবে। গিফট না আপু, আমি বিকাশ উইনার নিই। অনেক শেয়ার করেছি আপু, আপনি অনেক কিউট, আজকে কি উইনার নিবা আপু? বিকাশ উইনার নিব। শেয়ারের স্ক্রিনশটগুলো দিয়ে রাখবো, যারা শেয়ারের স্ক্রিনশট দিব তাদের থেকে নাম লিখবো, ঠিক আছে? প্রাইস পড়বে অনলি 650। শেয়ারের স্ক্রিনশট থেকে আমি নাম লিখবো, তুমি ড্রেস দাও আমাকে।
নাম কিন্তু শেয়ার স্ক্রিনশট দেখে আজকে নিব। যারা বেশি শেয়ার করে তাদের নাম না দেখে অনেক সময় দেখবো। এটা কত প্রাইস মেনশন করো? 700। এটা 700-এর বাবা। হ্যাঁ, আমার তুমি একসাথে আর আমি আর তুমি একসাথে হতাশ। এই যে দেখো, এটা পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক থাকবে, নিচেও জারি সুতার ওয়ার্ক থাকবে। এটাই যাই হোক, যার যেটা দেখার ইচ্ছা দেখুক। এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বো অনলি 700। সেম প্যাটার্ন একসাথে, তাও মিক্স ম্যাচ করো না। এই যে দেখো, এটাও খুব সুন্দর করে পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক থাকবে, নিচেও জারি সুতার ওয়ার্ক থাকবে, পুরোটা বডিতে জারি সুতার ওয়ার্ক আছে। এই আসবে হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বো অনলি 700। এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে 700। এই যে দেখো, এগুলো তো স্লিভসে কাজ আছে। হ্যাঁ, স্লিভসের কাজটা স্কিপ করে দিছিলাম। দেখো খুবই সুন্দর করে কাজ করা থাকবে, নিচেও কাজ আছে, পুরোটা বডিতে কাজ আছে। আসবে হচ্ছে ওড়নাটা। কমেন্ট করবে, অ্যাক্টিভ থাকতে হবে। একটা কমেন্ট করে কেউ চলে যাবে না, অ্যাক্টিভ না থাকলে উইনার নিব না, মানে নাম লিখবো না। আচ্ছা, এই যে দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে আড়িভাবে কাজ করা থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, পুরোটা ড্রেসে স্টোনের ওয়ার্ক থাকবে। প্রাইস পড়বে 650। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সরি 700। প্রাইস পড়বে 700। ওড়নাটার মধ্যে আড়ি কাজ করা আছে। প্রাইস পড়বে 700, 700। হ্যাঁ, প্রাইস হচ্ছে 700। এরপর এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, স্টোনের ওয়ার্ক আছে। এটার প্রাইসও 700, 700। অন্যটার মধ্যে আড়ি কাজ করা থাকবে। দেখছো কেউ কমেন্ট করে না। সে প্যান্টটা প্রাইস পড়বে 700। এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারির ওয়ার্ক আছে। প্রাইস আসবে 700। মা গরমে না একটু কম কম ড্রেসে এত দেখানো যায় না। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 700। বাবা আমারটা ভালো না কিন্তু কেমন করি। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, স্টোনের ওয়ার্ক আছে। প্রাইস পড়বে 750। হ্যাঁ, এক রেঞ্জের মধ্যে আরেক রেঞ্জ ঢুকে দাও। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 750। দাও, আর অন্য রেঞ্জেরগুলো দিবা না, এখন সব 750 দিবা। দেখো এটাও খুবই সুন্দর, নেকে এমব্রয়ডারি আছে, নিচেও এমব্রয়ডারি করা থাকবে, স্লিভসও সেম, পুরোটার মধ্যে হাজার বুটিক্সের কাজ করা আছে। প্রাইস পড়বে 750। অন্যটার মধ্যে আর এইভাবে কাজ করা থাকবে। প্রাইস পড়বে 750। এই হচ্ছে প্যান্টটা। আরেকটা কালার আছে দেখা দিব, কাতান এগুলো বাদ দাও, কাতান অন্যগুলো দাও, আমি পারতাছি না আমি, এগুলো দাও। দেখো এটাও খুবই সুন্দর, নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, পুরোটার মধ্যে হাজার বুটিক্সের কাজ থাকবে, কাপড়ে বোনা ডিজাইন আছে, নিচেও সুন্দর করে কাজ করা আছে। প্রাইস পড়বে 750। এ আসবে হচ্ছে ওড়নাটা, এ আসবে হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, প্রাইস পড়বে 750।
না আপু, গরমে এরকম মনে হইতেছে, মন খারাপ হবে কেন? মন ঠিক আছে, গরমে শরীর ভালো লাগছে না। আপনি স্ক্রিনশট নিতে পারছি না, স্ক্রিনশট নিতে পারছো না? দেখো এটা পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে তোমাদের পুরোটার মধ্যে কাতান সুতার ওয়ার্ক করা থাকবে। আর এই যে দেখো, এই হচ্ছে ওড়নাটা, আর এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে ৭৫০, প্রাইস পড়বে ৭৫০। হচ্ছে আরেকটা, হ্যাঁ পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, এটার প্রাইসও ৭৫০। ওড়নার মধ্যে কাতান সুতার ওয়ার্ক করা থাকবে। প্রাইস আসবে ৭৫০। আসবে হচ্ছে প্যান্টটা। আরে দাও তো, এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে। হ্যাঁ পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে, ওড়নাটার মধ্যে কাতান সুতার ওয়ার্ক থাকবে, ঠিক আছে? ওড়নার মধ্যে কাতান সুতার ওয়ার্ক থাকবে। আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস হবে ৭৫০। লাইট অন করো, এই লাইটটা আজকে চেঞ্জ করতে বলবা, কয়বার বলছি করবো না। দেখো এটাও খুবই সুন্দর, প্রাইস পাই দাও তোমা। এই যে দেখো প্রাইস পড়বে ৭৫০। হ্যাঁ পুরোটা ওড়নার মধ্যে কাতান সুতার ওয়ার্ক করা আছে। হ্যাঁ পুরোটা ওড়নার মধ্যে, এটা দেখাইছি, পুরোটা ওড়নার মধ্যে কাতান সুতার ওয়ার্ক করা থাকবে। প্রাইস পড়বে ৭৫০। হচ্ছে আরেকটা, এগুলো ডিজিটাল প্রিন্টের ওপর, গরমের মধ্যে যারা ডিজিটাল প্রিন্ট করতে পছন্দ করো তাদের জন্য এগুলো একদম পারফেক্ট হবে। ৭৫০-এ পাবা, পানির দামে রেগুলার বেসে ওয়ারের জন্য একদমই পারফেক্ট। বাড়িটা দিলে এতক্ষণে ঠিক হয়ে যায়, দাও বাড়ি দিয়ে দাও। এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ ওড়নাটার মধ্যে এরকম সুন্দর করে তোমাদের হচ্ছে গিয়ে থাকবে, কাতান সুতার ওয়ার্ক থাকবে। প্রাইস পড়বে ৭৫০। ও কয়বার করছি তুললোই না,
না করছি আমি এটা বাড়ি।
আগে তুললো তো না, দেখলাম না কেমন কালচা হয়ে আছে। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ওড়নার মধ্যে কাতান সুতার ওয়ার্ক থাকবে। হ্যাঁ প্রাইস পড়বে ৭৫০। এস হচ্ছে প্যান্টটা। হ্যাঁ শেয়ার স্ক্রিনশট দিয়েছি, আমার নাম লেখো, আমি চেক করবো আপু, চেক করে নাম লেখো। দেখো আমারও শেয়ার স্ক্রিনশট আসতেছে না, কি করি এখন? দেখো সমস্যা নেই আপু, আমি নিয়ে নাম লিখে ফেলবো, তোমরা জাস্ট বেশি করে শেয়ার দিয়ে দিও তাহলেই হবে। তুমি রেগুলার খেলো, বিলিভ করি তোমাদের উপর। দেখো এটা পুরোটা কাতান সুতার ওয়ার্ক থাকছে, হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ৭৫০।
কেউ কম শেয়ার দিও না, ঠিক আছে? দেখো এটাও খুবই সুন্দর, এটার মধ্যে পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে কাতান সুতার ওয়ার্ক করা থাকবে। আসবে প্যান্টটা, প্রাইস পড়বে ৭৫০, প্রাইস পড়বে ৭৫০। এটা হচ্ছে আরেকটা, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, স্ক্রিনশট জমা দিতে হবে অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা। যারা লাস্টে জয়েন করছো তাদের নাম কিন্তু লিখবো, হ্যাঁ ফার্স্ট থেকে যারা ছিল তাদের নাম শুধু লিখবো। হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ৭৫০। হ্যাঁ না আমি এটা আগেই কিন্তু আজকে লাইভে ঢুকেই বলে দিছি, আমরা ফার্স্টে কেউই জয়েন হও না তোমরা। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, নিচেও ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই আসবে হচ্ছে ওড়নাটা। তিনটে জন শুরু থেকে ছিলাম। দেখো এটা পুরোটার মধ্যে কাতান সুতার ওয়ার্ক থাকবে। এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ৭৫০। এটাও খুবই সুন্দর, প্রাইস আসবে ৭৫০। দ্রুত দ্রুত স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেসটা নিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। ওনাটার মধ্যে সম্পূর্ণ কাতান সুতার ওয়ার্ক করা আছে। এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ৭৫০। ওই দিয়ে দাও। তুমি নাম লেখো, তুমি নাম লেখো, খাতা কলম নাও। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা, নানা সুতার কমেটে পেটান এমব্রয়ডারি আছে, নিচেও সেম। কই গেলা? এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ প্রাইস পড়বে 700, 700-তে পাবা। এটা হচ্ছে আরেকটা, সেটাই আজকে লাইভের শেষ ড্রেস। যার যেটা পছন্দ যাবে দ্রুত ইনবক্স করে ফেলবে। এগুলোর প্রাইস 700, হ্যাঁ ঠিক আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। এই হচ্ছে ওড়নাটা, ওনার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। এই হচ্ছে প্যান্ট আসবে, প্রাইস পড়বে 700। পারভেজ লেখো, শুরু থেকে যারা ছিল তাদের নাম লিখবো। আল্লাহর বান্দা লেখো, মোস্তানজিলা লেখো, সাইমা লেখো। আর কে ফার্স্ট থেকে ছিল, যে ফার্স্ট থেকে ছিল সে একটু কমেন্ট করো, যারা যারা ফার্স্ট থেকে ছিল। আর কে জানি ফার্স্ট থেকে ছিল। আল্লাহর বান্দা লিখছো?
আনিতা লেখো, বৃষ্টি, সামিয়া লেখো, শেষ, আর কিছু না। সামিয়া উইনার কি দাও আপু? বিকাশ উইনার। হ্যাঁ আপু নাম লিখেছি, নাম লেখা হয়েছে, তাড়াতাড়ি কাটো। নাম লিখেছি পারভেজ আপু, তোমার নাম লিখেছি। এত মুড়াইতে না, ছোট করে মুড়াইয়া দিয়া দাও। দাঁড়াইতে পারতেছে না। মুক্তা আপু তোমার নামের পাশে শেয়ার আর নাই, যাদের নামের পাশে শেয়ার আর নাই তাদেরটা লিখি নাই। হ্যাঁ দাও। আপনার কাছ থেকে আজকে অনেক জামা নিয়েছি, তাই নাকি? দেখো ধরো, আজকের উইনার হচ্ছে মোস্ট তানজিল আপু। হ্যাঁ মোস্ট তানজিল আপু হচ্ছে আজকের উইনার। আচ্ছা আজকের মতো এইটুকুই রাখছি, অনেক গরম দেখো না কি অবস্থা হয়েছে আমার। আচ্ছা আজকের মতো লাইভটা এইটুকুই রাখছি। আজকের উইনার হচ্ছে মোস্তানজিল আপু। আল্লাহ হাফিজ।